शुभम बोलो गिव एनी फोर वेजिटेबल्स और वेजिटेबल्स हां टोमेटो हम टोमेटो कैप्सिकम भिन्जल हां कै कैरट के, हां बास टू यस এবার বলো ওয়ান রেড কালার ভেজিটেবলস টমেটো আর গ্রিন কালার ভেজিটেবলস গ্রিন কালার গ্রিন কালার ভেজিটেবলস কি আচ্ছা অরেঞ্জ কালার ভেজিটেবলস কি একটা বলো হ্যাঁ আর গ্রিন কালার ভেজিটেবলস হুম গ্রিন কালার কি গ্রিন কালার ভেজিটেবলস কি হবে ব্রোকলি ব্রোকলি লেডিস ফিঙ্গার তাহলে একটা ভুল হলো তো